আজ বাইশে আষাঢ়, ইংরেজি সাতই জুলাই দু হাজার চব্বিশ, আজকে রথযাত্রা। এই রথযাত্রায় দীর্ঘ লোকশিক্ষার যে অঙ্গযাত্রার আজকে শুভ সূচনা, সেই উপলক্ষে সমস্ত এলাকার নায়ক বন্ধুগণ এবং স্থানীয় প্রশাসন সবাইকে আমার যাত্রা বুকিং সেন্টারের তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে সমাজ যাত্রাকে চাইছে। আজকে যেভাবে যাত্রার জগতে যে সাড়া অভূতপূর্ব, যে নায়ক বন্ধুর আগমন, এটা দীর্ঘদিন আমরা এই অফিস করেও আমরা বুঝতে পারিনি, কিন্তু এবছর মানে প্রচুর নায়ক বন্ধুর একটা সাড়া, আগাম যাত্রা বুকিং, তাতে আমরা বুঝতে পারি যে এলাকার মানুষ এই অশ্লীল নৃত্যকে বর্জন করে যে যাত্রার যে একটা ঢেউ, এটাই হচ্ছে আমাদের কাছে একটা চরম পাওনা। তাই শেষে আবার সবাইকে এই রথযাত্রা উপলক্ষে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমার ময়না যাত্রা বুকিং সেন্টারের তরফ থেকে ধন্যবাদ জানাই।
শুভ রথযাত্রা, এই দিনটাকে শুভেচ্ছা জানিয়ে এই যে আজকে বুকিং সেন্টার, অলোকবাবুর একটা সেন্টার নাম কি, ময়না যাত্রা বুকিং সেন্টারে আমরা এসছি।
ময়না যাত্রা বুকিং সেন্টার।
যে বিভিন্ন যাত্রার পোস্টার দেখে আমরা আমাদের যে অনুষ্ঠান বিভিন্ন এলাকার নায়ক বন্ধুরা অনেকে আছেন, হ্যাঁ মানে তারা তাদের তাদের মতো ডেটটা ঠিক করে এবং সেইভাবে তারা দল পছন্দ করে। আমিও এসেছি আমাদের এলাকায় ওই দোল উৎসব উপলক্ষে আমরা দুদিন নাটক করি, সেই উপলক্ষে আমরা অলোকবাবুর পরামর্শ নিয়ে হয়তো দুদিন আমরা আজকে বুকিং করব এইরকম আশা রাখছি। এবং অন্যান্য যারা নায়ক বন্ধু আছে তাদের আশা করব তারাও অলোকবাবুর তত্ত্বাবধানে যাত্রা দলগুলো বুকিং করবেন। এবং কারণ এখন যাত্রা, যেটা একটু আগে অলোকবাবু বললেন, যাত্রার এখন চলটা হয়ে গেছে, মাঝে যাত্রাটা একদম মানে থিতিয়ে গিয়েছিল। এই দু বছর, গত বছর থেকেই এটা সাড়াটা পাওয়া গেছে এবং যাত্রার এটা অনেকটা ঊর্ধ্বে উঠেছে অন্যান্য মানে সঙ্গে মানে গান বাজনা মানে যেগুলো ফাংশান ফাংশান সেগুলো তুলে থেকে এইগুলো যাত্রার দিকে আমরা সবাই ঝোঁক দিচ্ছি এবং সবাই দর্শকও ভালো হচ্ছে এবং এটা দিকটা যাতে ভালো হয় এই শুভকামনা করে এখানে শেষ করছি। নমস্কার। সচিন সামন্ত।
যাত্রা শিল্প গ্রাম বাংলার অন্যতম বড় শিল্প। এখানে যাত্রা পরিচালক কমিটির সম্পাদক অলোক প্রামাণিক কলকাতার সঙ্গে এক অভূতপূর্ব সেতুবন্ধন করে দিয়েছে। বিগত দিনে আশির দশকে আমরা কলকাতায় যাত্রা বুকিং করতে যেতাম, তখন দেখা হয়েছিল, আজও আমার মনে পড়ে, শান্তি গোপাল, জ্যোৎস্না দত্ত, গুরুদাস দাশগুপ্ত প্রমুখ শিল্পীদের সঙ্গে, এবং তাদের সঙ্গে আলাপ পরিচয় নিবিড়তম হয়েছিল। এই গ্রাম থেকে কলকাতায় যাত্রা বুকিং করা খুবই কষ্টকর ছিল, কিন্তু আজকে আমাদের অলোকবাবু ময়না যাত্রা পরিচালক কমিটির সম্পাদক, তিনি যে সেতুবন্ধন করে দিয়েছেন, সে সেতুবন্ধন আমাদের কাছে শুধু তাই নয়, গ্রাম বাংলার নায়কদের কাছে এক অভূতপূর্ব সাড়া জাগিয়েছে। যাত্রা শিল্পের সমৃদ্ধি আমি কামনা করি। নাম ফণীভূষণ পাত্র।